সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি ভাইরাল খাবার নিয়ে। সেই ভাইরাল খাবারটি অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু হতে যাচ্ছে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে সময় উপযোগী একটি খাবার। এই খাবারটি খেলে সাময়িকভাবে আপনাদের বর্তমান বাংলাদেশের রেকর্ড পরিমাণ তাপমাত্রা থেকে সহনশীল পর্যায়ে চলে আসবেন। অবশ্যই এই খাবারটি বাড়িতে তৈরি করবেন। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে খাবারটি তৈরি করবেন। আরেকটি কথা বলে যাব, সেটি হচ্ছে এই খাবারটি খেলে সাময়িকভাবে এই গরমের অবস্থান থেকে পরিত্রাণ পেতে পারেন। তবে দীর্ঘমেয়াদী পরিত্রাণ পেতে হলে কি করতে হবে সেটি অবশ্যই ভিডিও শেষে আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। কিভাবে আমরা এই ভাইরাল খাবারটি তৈরি করছি আপনারা দেখুন। প্রথমে আমরা খুবই প্রচলিত একটি জিনিস নিয়েছি, যেটা হচ্ছে আইস। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্রিজে রাখা আইস। এত বড় বড় আইস তো খাওয়া যাবে না, তো আমরা এই আইসগুলো গুঁড়ো করে নিচ্ছি হামাদিস্তার সাহায্যে। মোটামুটি যা গুঁড়ো হয়েছে এতে আমাদের চলে যাবে। আমরা প্রথমে যে বিষয়টি সামনে রাখবো সেটি হচ্ছে, আমরা আপনারা সবাই জানেন যে ভর্তায় অপরিহার্য উপাদান হলো লবণ। আমরা একটু লবণ নিয়ে নিচ্ছি। এই লবণের সাথে আমরা গুঁড়ো করে নেব শুকনো ভাজা মরিচ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটু মরিচ ভেজে নিয়েছি। এই ভাজা মরিচটা লবণ দিয়ে একটু গুঁড়ো করে নিব। লবণ এবং মরিচ এটি হচ্ছে ভর্তার প্রধান উপাদান। যদিও তেল হলে একটু ভালো হয়, কিন্তু যেহেতু আমরা বরফ ভর্তা করছি তাই এখানে আর তেল ব্যবহার করব না। আমরা দেখতে পাচ্ছেন যে লবণ দিয়ে আমরা মরিচগুলো প্রথমে পিষিয়ে নিলাম। সুন্দর একটা বর্ণ ধারণ করেছে। এর সাথে আমরা স্বাদের জন্য একটু ধনিয়া গুঁড়ো নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধনিয়া গুঁড়া। একটু আপনারা ময় মশলা থাকলে বাড়িতে ময় মশলা নিয়ে নেবেন। এই ধনিয়া গুঁড়ো নিলাম। সাথে সাথে আমরা দিব কিছু সরিষা বাটা। যেহেতু তেল দিতে পারছি না, তেলের বদলে আমরা সরিষা বাটা দিয়ে দিলাম। আর এর সাথে আরেকটি অপরিহার্য উপাদান বাঙালির যেটি প্রধান খাবার, মাঝে মাঝে হঠাৎ করে দেখা যায় দাম আকাশচুম্বী হয়ে গেছে, সেটি হলো পেঁয়াজ। এখন একটু দাম কম আছে, আমরা পরিমাণে একটু বেশি করে দিয়ে নিলাম। এই যে আমাদের মশলা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটার সাথে কি করব, আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুস্বাদু খাবার এবং অত্যন্ত সময় উপযোগী একটি খাবার তৈরি হয়ে যাচ্ছে, সেটি হলো আমাদের বরফ ভর্তা। দর্শক মণ্ডলী, আমাদের বরফ ভর্তা মোটামুটি হয়ে গেছে। যদিও গরমের কারণে বরফগুলো গলে যাচ্ছে, তবুও এই খাবারটি যারা খাবেন ইনশাআল্লাহ এই গরমে আর ঠান্ডা লাগার কোনো উপায় থাকবে না। ফুচকা, চটপটি, হালিম, যত সুস্বাদু খাবার আছে আপনারা বাড়িতে তৈরি করে এই বরফ ভর্তা খেয়ে দেখেন। যদি স্বাদ না পান, যদি এই রেসিপিটা আপনাদের কাছে খারাপ মনে হয়, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর কি যে সুস্বাদু! বর্তমান সময় উপযোগী সবচেয়ে ভাইরাল খাবার, এটি খাবেন। কিন্তু আপনাদেরকে একটি কথা বলেছিলাম যে এটি হচ্ছে সাময়িকভাবে আপনাকে গরম থেকে পরিত্রাণ দিবে। দীর্ঘমেয়াদী যদি গরম থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই প্রত্যেকে অন্তত একটি হলেও গাছ লাগান, কারণ বাংলাদেশে এখন 18 কোটি জনসংখ্যা রয়েছে। যদি একটি করে গাছ লাগান সেই গাছের পরিমাণ হয়ে দাঁড়াবে 18 কোটি। অবশ্যই আগামী বছর তাপমাত্রা আমরা কমিয়ে আনতে সক্ষম হব।